ইয়ে ডিস্টিং ডিস্টিং, আজগো মোর গার্লফ্রেন্ড, ও সরি এক্স গার্লফ্রেন্ড আসবে। ঘরটা একটু গুছাইনি। আরে কত সুন্দর করে আগে গুছাই রাখতো আমার গার্লফ্রেন্ডটা, এখন না আমার কপালেই তো সে নাই।
ও সোনা পাখি, আমি চলে এসেছি। আজ কি রাত মজা হুসনে কা আঁখোঁ সে लीजिए।
আরে তুমি থামো তো তোমার গান নিয়া। কি আশাটা না আমি করছিলাম যে তোমার লইয়া একটু সংসার করবো, তোমার বাপে হেয়া একখান গেরামিয়া পোলার দ্বারে দেশে তোমারে বিয়া। আমার এখন এই কষ্টের জীবন আমি কিভাবে কাটাই কও তো?
আরে মোর খোদা, দেখছো মাইয়া পোলারি থুইয়া তারা এইখানে আইছে ডেটিং করতে। মুই হাঙ্গা রাস্তায় খুঁজতে খুঁজতে মোর দাঁড়া পিট গেছে বেত হইয়া। হলার মাতারি।
আহারে নসিমন, এটা কেমনে কি হয়ে গেল? খাইছে তো, ধরা পড়ে গেছি তো।
আরে জুলেখার বাপ, তুমি এইখানে কোথায় দাঁড়িয়ে তুমি এই জায়গায়?
আরে হালাক করবো, তুই এইখানে মোর বউরে লই কি হরায়? ওরে হালাক করবো, তোর তো আজকে আমি জান কবজ করিয়া লাই দিব।
আরে আরে ভাইজান খাড়ান খাড়ান, ঠোর ঠাউর দিয়ে না মোরে, মুই কিছু হরি নাই তো, ও একটু ঘুরতে আইলে মুখ বাড়ি।
কিসের গোড়াগুড়ি? মুই কি জানি না? মুই জানি না কি হরতে আয় হেনে? জানি জানি সবই জানি, হাত পা ধরা লাগবে না। সর সর, লাথি মার মুখে দুধ লাথি মার দিয়ে পাঁচটার কাঠি ভেঙে লাই দেবো। এ ও মাতারি, তুই এখনো এখানে বই রইছ? মাইপোলারি না খাই রইছে, তত্তরি ওঠ। ওরে হালক করবো, তুই এবার চাই রইছ? এ তুই তুই মোর সোফাটা মারলি কে? এও
আহারে চান্দু, তুমি ভাবছো কি তোমার লাতি না, তোমার এখন গড়তে বাইর হরি আমি দিব। আমার জান আমার দ্বারে আইছে, তুমি তোমার মাই পোলা লই যে মরো, যাও এহেন দিয়া ভাগো, যাও, যাইতে কইছি না, যাও।
হালার মাতারি, তোর লাগে মোর সম্পর্ক আজ হইতেই শেষ। তোরে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। মোর বউ গেছে যাও, কিন্তু তোমরা যাওয়ার আগে এখন লাইক, এখন কমেন্ট, এখন শেয়ার এবং সাবস্ক্রাইব বাটনে এখন গুঁতো মারি যাইও।